অর্চনা এমন একটা মেয়ে ছিল যে গ্রামের প্রত্যেকটা মানুষ তাকে দেখে ভাবতো যে আমার ঘরেও যদি এরকম একটা মেয়ে জন্মাতো তো ভালো হতো। অর্চনার বাড়ি পুনেতে। পুনের সেই গ্রামে তার মা বাবা খুব ভালো করে তাকে মানুষ করে। তার বাবা করতো চাষ এবং মা ছিল হাউসওয়াইফ। তার যে ছোটোবেলাটা বেশ ভালোই কাটে, কোনো রকম কোনো অসুবিধা ছিল না। কিন্তু যখন তার বয়স 18 হয় তখন থেকেই পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই তার মা বাবার উপর প্রেশার দেয় যে তোমার মেয়ে তো বেশ সুন্দরী, ওকে বেশি দিন গ্রামে ফেলে রেখো না, ওকে একটা ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দাও। তো অর্চনার মা বাবাও একটা ভালো পাত্র খোঁজে এবং সেই পাত্র একটা সুন্দর চাকরিও করত। সেই সমস্ত কিছু দেখেই তাদের বিয়ে দিয়ে দেওয়া হয় 1999 সালে। কিন্তু বিয়ের কয়েক মাস যেতে না যেতেই অর্চনা বুঝতে পারে যাকে সে বিয়ে করেছে সেই মানুষটা খুব একটা ভালো না, তার সাথে পড়ে না, আন্ডারস্ট্যান্ডিং নেই, সে তাকে বিশ্বাস করে না এবং নানান রকম ঝামেলা তাদের সম্পর্কে শুরু হতে থাকে এবং এর মাঝেই 4টে বছর কেটে যায়। 2003 সালে শেষমেশ অর্চনা ডিসাইড করে যে না, আমি এই হাজব্যান্ডের কাছে আর থাকবো না। সে ওখান থেকে সমস্ত কিছু গুটিয়ে নিয়ে তার বাপের বাড়ি চলে আসে। কিন্তু বাপের বাড়ি এসেও তার কী এমন লাভ হবে? বাবা খুব একটা পয়সা কড়ি তো তার নেই, চাষবাস করে, তো তার উপর সে আর বোঝা হতে চাইছিল না। তো 2003 সালের লাস্টের দিকে সে একটা জব নেয় এনজিওতে, সূর্যা প্রকাশ ফাউন্ডেশন নামে এই যে এনজিও ছিল সেই এনজিওটা চালাতো সন্তোষ নামের এক ব্যক্তি। এবার 2003, 2004 এই সময়টা অর্চনা খুব দুর্বল ছিল। সে মানসিকভাবে কোনো পুরুষ মানুষকে আর বিশ্বাসই করতে পারতো না। কিন্তু সন্তোষ এমন একটা মানুষ ছিল যে অর্চনাকে শুধুমাত্র কাজ দেয়নি, তাকে সে নিজের পায়ে দাঁড় করিয়েছে, তার সাথে সাথে তার সাথে খুব ভালো ব্যবহার করতো, তার দুঃখটা বুঝতো। তো অর্চনাও আস্তে আস্তে বুঝতে পারে যে এই সন্তোষ এমন একটা মানুষ যাকে সে বিয়ে করে সংসার করে হ্যাপিলি থাকতে পারবে। এইদিকে সন্তোষও সে বিবাহিত ছিল না, তো সন্তোষেরও কিন্তু কোনো প্রবলেম ছিল না যে অর্চনার আগে একটা বিয়ে ছিল। তো তারা ডিসাইড করে যে তারা একসাথে লিভ ইন সম্পর্কে থাকা শুরু করবে। তো 7ই জানুয়ারি 2005 এই সেই ডেটটা ছিল যেদিন অর্চনা এই সন্তোষের সাথে লিভ ইন শুরু করে। তো কয়েক মাস লিভ ইন করার পর তারা পুনের একটা ভালো জায়গায় একটা ফ্ল্যাট কেনে, কিন্তু এই ফ্ল্যাটটা অর্চনা একা কেনেনি বা সন্তোষও একা কেনেনি, তারা জয়েন্টলি কিনেছিল। ফ্ল্যাটের পুরো দলিলটাও তৈরি হয় কিন্তু সন্তোষ আর অর্চনার নামে। এখানে অর্চনা আরও খুশি হয়, এমন একটা হাজব্যান্ড বা লাইফ পার্টনার সে পেয়েছে যে তাকে তার প্রপার্টিতে প্রথম থেকেই তার নামটা এন্ট্রি দিয়ে দেয়। তো যাই হোক, তাদের সম্পর্ক খুব ভালো চলছে। লিভ ইন সম্পর্ক নিয়ার অ্যাবাউট 1 বছর হয়ে যায়। সালটা চলে আসে 2006। 2006-এর 4th November হঠাৎই অর্চনা মিসিং হয়ে যায়। অর্চনাকে কেউ আর কোনোভাবে খুঁজে পাচ্ছে না। তো এই দিকে এই যে অর্চনার লিভ ইন পার্টনার সন্তোষ আছে, সে তার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করে যে অর্চনা কি ওখানে গেছে। তখন ফ্যামিলির তরফ থেকে বলা হয় যে না, অর্চনা তো এখানে আসেনি। এবার অর্চনার ফ্যামিলি আর এই সন্তোষ দুই পক্ষই পুলিশ স্টেশনে পৌঁছে যায়। পুলিশ স্টেশনে পৌঁছানোর পরেই তারা কমপ্লেন করে এবং সেই কমপ্লেনটা পুলিশ খুব একটা প্রথমে গুরুত্ব দিয়ে দেখেনি। কিন্তু কয়েকদিন পর যখন সন্তোষের তরফ থেকে প্রেশার আসে, তখন সেই সন্তোষের চাপেই পুলিশ এই কেসটা তদন্ত ভালো করে শুরু করে এবং ভালো করে শুরু করেই তারা প্রথমেই ফ্যামিলিকে ডাকে যে অর্চনার সাথে তাদের সম্পর্ক কেমন ছিল। ফ্যামিলি বলে অর্চনার বিয়ে আমরা অন্য একটা জায়গায় দিয়েছিলাম, কিন্তু সেই জায়গায় সেই সম্পর্কটা 2003 সালে ভেঙে যায়। এরপর কয়েকদিন এই অর্চনা আমাদের বাড়িতে এসে ছিল। তারপরে সে একটা এনজিওতে জব করে এবং সেই এনজিওতে জব করার দরুন সেই এনজিওর মালিক, যার নাম হচ্ছে সন্তোষ, সেই সন্তোষের সাথে সে প্রেমে পড়ে যায় এবং 2005 সালের জানুয়ারি মাসে একসাথে থাকতে শুরু করে। তারপর তারা ফ্ল্যাটও কেনে। তো আপাতত আমাদের সন্দেহ কিন্তু কারোর উপর নেই, কিন্তু এখানে একটা মানুষ আছে যে অর্চনার ক্ষতি করতে পারে, সেটা হচ্ছে অর্চনার এক্স হাজব্যান্ড। পুলিশ অর্চনার যে এক্স হাজব্যান্ড আছে তাকে ডাকে, তাকে ডেকে কিছু কোশ্চেনিং করে এবং কিছু কোশ্চেনিং করার পর তাকে অ্যারেস্ট করে নেয়। কোর্ট থেকে তাকে 14 দিনের কাস্টাডি দেওয়া হয়। পুলিশ নানানভাবে নানান কিছু তদন্ত করে, কিন্তু সমস্ত অ্যাঙ্গেলেই তার যে এক্স হাজব্যান্ড ছিল সে একদম ক্লিয়ার কাট সমস্ত দোষ থেকে বেরিয়ে যায়। তো তাকে পুলিশ ছেড়ে দিতে বাধ্য হয়। এরপর পুলিশ সন্তোষকে ডাকে। সন্তোষকেও সমস্ত কিছুর ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে যে অর্চনার সাথে সম্পর্ক কেমন ছিল। তখন সন্তোষ বলে যে আমরা তো জয়েন্টলি ফ্ল্যাট কিনেছিলাম, আমাদের লাইফ ভালো চলছিল, ইভেন আমরা এটাও ভেবেছিলাম যে আমরা সোশ্যালি একটা বিয়ে করব, তারপর বাচ্চা কাচ্চাও নেব, এই সমস্ত কিছু প্ল্যানিং ছিল। কিন্তু হঠাৎই 2006 এই 4th November সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠি তখন অর্চনা বাইরে যায়, আমার সামনেই বাইরে যায়। সে হয়তো মন্দির যাচ্ছিল, আমার যতদূর মনে পড়ছে।
কিন্তু তারপরে সে আর ফিরে আসেনি। তাকে আমি অনেক খোঁজাখুঁজি করেছি, ইভেন আমার এনজিওর যে টিম মেম্বাররা আছে তাদেরকে দিয়েও অনেক খোঁজাখুঁজি করাই, অর্চনার কোনো রকমভাবে কোনো খোঁজ পাইনি। এই সমস্ত তদন্ত যখন পুলিশ করছে তখন পুনেরই একটা ফোর্ট আছে বা দুর্গ আছে, সেই দুর্গের কাছে একটা বডি পাওয়া যায়। এবার সন্তোষ আর এই যে অর্চনার ফ্যামিলি আছে, এই দুই পক্ষকেই মর্গে ডাকা হয়। মর্গে যে লাশটা তারা দেখে সেটা অ্যাকচুয়ালি অর্চনারই লাশ ছিল এবং এইটা দেখেই দুপক্ষ রীতিমতন কান্নাকাটি শুরু করে। কিন্তু অদ্ভুতভাবে এইবার তার ফ্যামিলি এক্স হাজব্যান্ডের বদলে অর্চনার প্রেজেন্ট যে লিভ ইন পার্টনার আছে সন্তোষ, তার উপর দোষ দিতে শুরু করে। তারা বলে যে এক্স হাজব্যান্ড যদি কিছু করে না থাকে তাহলে এই সন্তোষই নিশ্চয়ই কিছু করেছে। এইদিকে পুলিশ অলরেডি তো সন্তোষের উপর সন্দেহ করে তদন্ত করেছে, সেই তদন্তে পুলিশ কিন্তু কিচ্ছু পায়নি। তো শেষমেশ সন্তোষকে আর একবার ডেকে আরও ভালো করে তদন্ত করার পর সন্তোষকেও পুলিশ ছেড়ে দিতে বাধ্য হয়। যেহেতু অর্চনা কোনো কোটিপতি ঘরের মেয়ে ছিল না, সেহেতু পুলিশ আর এই ব্যাপারটাতে খুব একটা ইন্টারেস্ট দেখিয়ে কোনো তদন্ত করেনি। তো 2006 সাল থেকে 2007, 8, 9, 10, 11, 12 সাল, 6-6টা বছর কেটে যায়। অর্চনার কেসটা রীতিমতন সবাই ভুলেই গেছে, যে যার মতন লাইফে এগিয়ে গেছে। এবার সন্তোষ আর অর্চনা মিলে যে ফ্ল্যাটটা কিনেছিল সেই ফ্ল্যাটটা তো জয়েন্টলি কিনেছিল। এবার হঠাৎ করেই না সন্তোষের মনে হয় যে এই ফ্ল্যাটটা সে বেচে দেবে। যে জায়গাটায় তারা দুজন মিলে এই ফ্ল্যাটটা কিনেছিল তার সামনে থেকেই একটা এক্সপ্রেসওয়ে লাস্ট 6 বছরে তৈরি হয়ে গেছে। জমির দাম, ফ্ল্যাটের দাম সমস্ত কিছু 10 গুণ থেকে 15 গুণ বেশি হয়ে গেছে। তো বেচে সে একটা মুনাফা কামাবে এবং এতে কোনো অপরাধ নেই। কিন্তু প্রবলেমটা হচ্ছে অন্য জায়গায়। এই ফ্ল্যাটটা তো জয়েন্টলি কেনা হয়েছিল, সেহেতু অর্চনার অনুমতি ছাড়া বা অর্চনার সাইন ছাড়া এই সন্তোষ কোনোভাবেই এই ফ্ল্যাটটা বিক্রি করতে পারবে না। এবার অর্চনা তো কাউকে নমিনি রেখে যায়নি, তাদের মধ্যে তো বিয়েও হয়নি, তাহলে কি করবে? এবার সন্তোষের মাথায় না একটা কুবুদ্ধি আসে টাকার লোভের জন্য। সেটা হচ্ছে সে একটা অর্চনা নামের মহিলাকে খোঁজে ওই পুনের মধ্যে, তাকে নিজের লিভ ইন পার্টনার টাইপের দেখিয়ে এবং সেই পার্টনারশিপে যে সাইনটা আছে সেটা এই অর্চনার আছে, এই রকম কিছু একটা করে ফ্ল্যাটটা বেচার চেষ্টা করছিল। কিন্তু যাকে বেচার চেষ্টা করছিল সেই ব্যক্তি বেশ বুদ্ধিমান ছিল। সে এই জিনিসগুলোকে ভেরিফাই করার জন্য পুলিশের কাছে সমস্ত রিপোর্টগুলো জমা দিয়ে আসে। অ্যান্ড পুলিশ যখন তদন্ত করে তখন বুঝতে পারে যে এই সন্তোষ একটা খেলা খেলছিল। সেটা হচ্ছে মৃত অর্চনার জায়গায় একটা জীবন্ত অর্চনাকে সে খুঁজে এনে নিজের লিভ ইন পার্টনার বানিয়ে এই ফ্ল্যাটটা বিক্রি করার চেষ্টা করছিল। সেটা একটা ফ্রড। এই কারণে পুলিশ এই সন্তোষকে ডাকে ডেকে জিজ্ঞাসাবাদ করে। সন্তোষ সেই সময় খুব একটা কিছু বলেনি, সে চুপচাপ স্বীকার করে নেয়। সে কয়েক মাস জেলেও থাকে। জেলে থাকার পর সে আবার জেল থেকে বেরিয়ে যায়। 2012 সালের এই ঘটনার পর পুলিশ আবার সমস্ত কিছু ভুলে যায়। এই কেসটাও ভুলে গেছে এবং অর্চনা যে মারা গেছে, তাকে যে কেউ মেরেছে, সেই ব্যাপারটা তো অনেক কাল আগেই ভুলে গেছে পুলিশ। এবার সালটা চলে আসে 2016 এবং মাসটা হয় ডিসেম্বর। পুনেতে বেশ শীত পড়েছে এবং সেই সময় হঠাৎই পুলিশ অফিসার একটা নতুন সেই থানাতে নিযুক্ত হয়েছিল। সে পুরনো কেসগুলো দেখছিল এবং সেই পুরনো কেস দেখতে দেখতে তার অর্চনার কেসের যে ফাইলটা আছে সেটা তার হাতে আসে এবং সেটা উল্টা পাল্টা করে সে যখন দেখে, দেখার পর তার মনে হয় যে অর্চনাকে কে মারলো এটা জানার খুবই দরকার আছে। এবং সেই সময় তার যে এক্স হাজব্যান্ড, মানে অর্চনার যে এক্স হাজব্যান্ড আছে, অর্চনার সেই সময়ের যে প্রেজেন্ট লিভিং পার্টনার ছিল সন্তোষ, এই প্রত্যেকের ব্যাপারে আরও ডেটা সংগ্রহ করতে থাকে। সেই ডেটা সংগ্রহ করতে করতেই সন্তোষ যে আর একটা ক্রাইম করেছিল, আর একটা ফ্রড করেছিল, সেটা নজরে পড়ে সেই অফিসারের। এবার সেই অফিসার ভাবে যে এই সন্তোষ একটা ফ্রড করেছে, সে একটা এনজিও চালায়, কোথাও না কোথাও তার মনে একটা কিছু কিন্তু আসে এবং সেই কিন্তুতেই সেই সন্তোষকে সে আবার ডেকে পাঠায়। আবার তদন্তটা নতুনভাবে শুরু করে। সন্তোষকে যখন থানায় ডাকা হয়েছিল সেটা কিন্তু ফ্রড কেসের জন্য আবার ডাকা হয়েছিল, কিন্তু ফ্রড কেসের কথা না বলে পুলিশ এইবার 2006 সালে মারা যাওয়া তার লিভ ইন পার্টনার অর্চনার কথা বলতে থাকে, অর্চনার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে থাকে। এই সন্তোষ আগে যতগুলো টেস্টিমনি দিয়েছিল, যা যা বলেছিল, এইবার সে যা যা বলছে সেইগুলো আর আগেরগুলোর তেমন কোনো মিল নেই। সেই সময় পুলিশ বলে যে না, এখানে তো কোনো একটা ব্যাপার আছে। পুলিশ তদন্ত আরও ডিপলি এবং প্রিসাইসলি করে, এই সন্তোষের উপর আরও প্রেশার দেয়। অ্যান্ড then পুলিশের আশা ছাড়া হঠাৎই এই সন্তোষ ভেঙে পড়ে এবং ভেঙে পড়ে বলে যে হ্যাঁ, আমি আমার লিভ ইন পার্টনার অর্চনাকে মেরেছিলাম। পুলিশ রীতিমতো শক, কারণ কি পুলিশ নিজেও এটা আশা করেনি যে তাদের সামনে একটা ক্রাইমের যে ক্রিমিনাল আছে সে চুপচাপ ভিকটিমের হয়ে সাপোর্ট গান গাইছে, কিন্তু এইদিকে পুলিশ তাকে ধরতেই পারেনি। তো পুলিশ নিজের গাফিলতি বুঝতে পেরে এইবার একটা স্ট্রং কেস বানানো শুরু করে এবং এই সন্তোষকে বলে যে বলো সেই দিন এক্স্যাক্টলি কী হয়েছিল, কেন তুমি তাকে মেরেছিলে এবং কিভাবে তুমি তাকে মেরেছো।
সন্তোষ বলা শুরু করে। সন্তোষ বলে, 2003 সালের লাস্টের দিকে আমার এই অর্চনার সাথে দেখা হয়, আমার ভালো লাগে, আমাদের সম্পর্ক হয়, আমরা একটা ফ্ল্যাটও কিনি এবং সেই যে ফ্ল্যাটের টাকাটা সেটার 70% দিয়েছিল অর্চনা, 30% দিয়েছিলাম আমি। এইবার আপনার মনে একটা কোশ্চেন আসবে, অর্চনা তো খুব একটা ওয়েল টু do family থেকে বিলং করতো না। ব্যাপারটা হচ্ছে, অর্চনার যখন ডিভোর্স হয়, সেই এক্স হাজব্যান্ডের থেকে একটা মোটামুটি অ্যামাউন্ট পায়। তার নামে কিছু জমি জমা ছিল যেটা তার বাবা রেখেছিল, সেইগুলো বেচেও সে কিছু অ্যামাউন্ট তার ব্যাংকে এন্ট্রি দিয়েছিল এবং সেই সমস্ত কিছু মিলিয়েই সে সেই ফ্ল্যাটের 70% পেমেন্টটা নিজে থেকেই করেছিল। এটা করেছিল এই সন্তোষ। কিন্তু কয়েক মাস পরেই সন্তোষ একটা সিক্রেটভাবে জানতে পারে যে সেই ফ্ল্যাটের সামনে থেকেই একটা বড় এক্সপ্রেসওয়ে তৈরি হবে, তার জন্য জমি অধিগ্রহণ হবে। তো এই ফ্ল্যাটটা সে যদি এখন বিক্রি করে তাহলে একটা ভালো দাম পাবে। কিন্তু অর্চনা চাইছিল যে আমরা সবে সংসার করেছি, কয়েকদিন পর আমরা বাচ্চা নেওয়ার জন্য প্ল্যান করছি, তো এই সময় ফ্ল্যাট ছেড়ে একটা ভাড়া বাড়িতে কেন যাব, তার থেকে থাক না। এই নিয়ে কিন্তু প্রচণ্ড ঝামেলা কয়েক মাস ধরে চলছিল। তো একদিন সন্তোষ ডিসাইড করে যে না, এই অর্চনাকে যদি জীবন থেকে না সরিয়ে দিই তাহলে এই ফ্ল্যাটটা আমি বেচতে পারবো না। তার হয়ে গেছিলো অ্যাকচুয়ালি টাকার লোভ। এই কারণে 4 নভেম্বর সে বলে যে কোলাপুরে একটা কালী মন্দির আছে, সেই কালী মন্দির খুব জাগ্রত, তো যেহেতু আমরা একটা নতুন লাইফ স্টার্ট করবো, আমরা একটা বেবি নেব, সেহেতু চলো কোলাপুরে সেই দেবীর দর্শন করে আসি। তারা দর্শন করতে যায় এবং দর্শন করে তারা যখন ফিরছে, পুনে থেকে কিছু কিলোমিটার আগে একটা বড় দুর্গ আছে এবং সেই দুর্গের পিছনে একটা বড় জঙ্গল আছে। সেই এরিয়াতে এই সন্তোষ গাড়ি থামিয়ে সেই গাড়ির মধ্যেই অর্চনাকে গলা টিপে হত্যা করে এবং সেই সমস্ত কিছু করার পর সে একটা ফাঁকা জঙ্গল টাইপের এরিয়া দেখে সেখানে এই অর্চনার বডিটা ফেলে দেয়। ফেলে দিয়ে চুপচাপ সে তার বাড়িতে চলে আসে। এরপর সেই নিজে থেকে অর্চনার যে মিসিংয়ের ব্যাপারটা আছে সেটা ফ্যামিলিকে জানায়। ফ্যামিলি এবং সন্তোষ মিলে দুজনেই পুলিশের কাছে যায় এবং এই সন্তোষ সেই সময় পুলিশকে অনেক রকমভাবে থ্রেটও দেয় যে আপনারা যদি এই অর্চনার কেসটা সলভ না করেন তাহলে কিন্তু আমি নেতা মন্ত্রী পর্যন্ত যাব। যেহেতু সে একটা এনজিও চালাতো, তার এনজিওর লিঙ্ক কিন্তু সোজাসুজি অনেক নেতা মন্ত্রী পর্যন্ত ছিল, because সেখান থেকে অনেক ডোনেশন আসতো। তো যাই হোক, ইন the last এই জায়গাতে পুলিশ কেসটা সলভ করে নেয়, কারণটাও বুঝতে পারে, কিন্তু পুলিশ তখনও না মানে স্যাটিসফাই হচ্ছে না। পুলিশ তখনও আরও কিছু কোশ্চেনিং করতে থাকে এবং এই সন্তোষের ব্যাপারে ভালো করে খোঁজখবর নেয় এবং সেই ভালো করে খোঁজখবর যখন পুলিশ নেয় তখন জানা যায় যে এই সন্তোষ শুধুমাত্র একজনকে মেরেছে এইটা না, এই সন্তোষ এনজিওর আড়ালে একটা মেয়ে পাচারের র্যাকেট পর্যন্ত চালাতো। এরপর পুলিশ সন্তোষকে অ্যারেস্ট করে, কোর্টে তোলে এবং কোর্টে এই কেসটা স্টিল চলছে। কিন্তু সুখবর হচ্ছে এইটা, সন্তোষ সেই 2017 সাল থেকেই জেলে আছে। একটা আনসলভড কেস যেটা কেউ নজরেই রাখেনি, সেটা একটা অফিসারের বিচক্ষণতায় এবং ইচ্ছায় এবং একটা ফ্রড কেসকে লিঙ্ক করে সোজা একটা মার্ডার কেস সেটা তো সলভ হলো এবং মেয়ে পাচারকারীর যে র্যাকেট এই সন্তোষ তৈরি করেছিল সেটাও শেষমেশ ভাঙলো। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। ঘটনাটা ঘটে 2006 সালে এবং শেষমেশ এসে 11 বছর পর 2017 সালে সলভ হয়। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ট্রু ক্রাইম ঘটনার সাথে।